মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আমি আমার যে সমস্ত বান্দাদের প্রতি এই ক্ষণস্থায়ী পৃথিবীতে বিশেষভাবে অনুগ্রহ করিয়া যাদেরকে ঈমানের দৌলত দান করেছি এবং যারা ঈমান পাইয়া নেক আমল করেছে সাধ্য মোতাবেক, আমার আল্লাহ বলেন, উলাইকা আসহাবুল জান্নাহ, পরকালে মৃত্যুর পরে অনাবিল সুখ শান্তির জায়গা জান্নাত একমাত্র তারাই পাবে। সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল হয়ে অবস্থান করবে, থাকবে, কখনো বাহির হইতে হবে না, কোনো দুঃখ কষ্ট করতে হবে না, গরমের কষ্ট হবে না, ঠান্ডার কষ্ট হবে না। দুনিয়ার মাঝে কত রকমের আফত বলা আছে, আফত বলার কষ্ট হবে না, মুসিবতের কষ্ট হবে না, রোগের কষ্ট হবে না, দুশ্মন শত্রুর কষ্ট হবে না, বিন্দু পরিমাণ জরা পরিমাণ কোনো কষ্ট হবে না। সুখে সুখ, সুখে সুখ, এমন সুখ যে সুখের বর্ণনা দিয়া কোনো ব্যক্তি শেষ করতে পারবে না। হাদিসের মধ্যে আছে, আমার পেয়ারা হাবিব বলেছেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। দুনিয়ার মধ্যে একটু সুখ পাওয়ার জন্য মানুষ পাগল পারা হয়ে যায়, একটা বিল্ডিং বানানোর জন্য পাগল পারা হয়ে যায়, একটা সুন্দরী স্ত্রী পাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, টাকা পয়সা উপার্জনের জন্য পাগল পারা হয়ে যায়, একটু আমোদ ফুর্তি করিয়া জীবন কাটানোর জন্য পাগল পারা হয়ে যায়। অথচ সে নিশ্চিতভাবে জানে এই দুনিয়াতে চিরস্থায়ী কখনো থাকা যাবে না, কেহ থাকতে পারে নাই, পারতেছে না, কিয়ামত পর্যন্ত থাকতে পারবে না। তারপরও এই দুনিয়ার সামান্য সুখ শান্তির জন্য পাগল হয়ে যায়। আমার আল্লাহ বলেন, আমার মোমেন বন্দাকে জান্নাতের মধ্যে এমন সুখ শান্তি দান করব, এমন আরাম দান করব, ফুরুতি দান করব, যেই ফুরুতির কোনো অন্ত নাই, শেষ নাই, যেই ফুরুতির কথা, আরামের কথা, মজার কথা দুনিয়ার মধ্যে কেহ কল্পনা করতে পারে নাই, চোখে কখনো দেখে নাই, কানে কখনো শোনে নাই। এমন আরামে আমি আল্লাহ জান্নাতের মধ্যে মুমিন বান্দাদেরকে রাখবো। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, মহান রব্বুল আলামিন এমন এমন দালান কোঠা দিবেন, প্রত্যেকটি দালান কোঠা সৃষ্টি করা হয়েছে। দালান কোঠার প্রত্যেকটি ইট হবে স্বর্ণের এবং রূপার। ছাদগুলি হীরা জওয়াহির দ্বারাই জমানো হয়েছে, মাটিগুলি মেশক জাফরান দ্বারাই সুরভিত করা হয়েছে। এত সুন্দর মনোরম জন্নত, আরাম আয়েশের জন্নত মানুষ কখনো কল্পনা করতে পারবে না। আমার ভাইরা, এমন এমন বিবি দিবেন, যেই সুন্দর বিবিগুলি এত সুন্দর হবে, এত সুন্দর হবে, পৃথিবীর তামাম দুনিয়ার সমস্ত সুন্দরী নারীদেরকে একত্রিত করা হলে যতটুকু সুন্দর হবে, এর চাইতে হাজারো কোটি গুণ বেশি সুন্দরী হবে জন্নতীদেরকে আল্লাহ তাআলা যেই বিবি দিবে। সুবহানাল্লাহ। কারো অন্তরে কারো প্রতি হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, ঝগড়া থাকবে না, বিবাদ থাকবে না। যে যেমন চায় তেমন করিয়া চলবে, যেমন ইচ্ছা তেমন সুন্দর পোশাক পরবে, যেমন সুন্দরী স্ত্রী ইচ্ছা আশা করার সাথে সাথে আল্লাহ তাআলা তার সামনে উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের বর্ণনা দিয়া শেষ করা যাবে না, এতটুকু বুঝে নেন। এই জান্নাত দান করবেন আল্লাহ তাআলা একমাত্র ইমানদার মুমিন মুসলমান বান্দাদেরকে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর জাহান্নামের মধ্যে এমন কষ্ট হবে, হাদিসের মধ্যে এসেছে, জাহান্নামের আগুন 3000 বছর পর্যন্ত জ্বালাইতে জ্বালাইতে এত বেশি উত্তপ্ত করা হবে, তেজ করা হবে, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো 70 গুণ বেশি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই আগুনের মধ্যে জ্বালানো হবে জাহান্নামীদেরকে। সমস্ত বেঈমান, মুশরিক, কাফের, নাস্তিক, মুরতাদদেরকে জ্বালানো হবে। কখনো সেখান থেকে বাহির হইতে পারবে না। লক্ষ লক্ষ বছর নয়, কোটি কোটি বছর নয়, আবাদুল আবাদ চিরস্থায়ীভাবে অনন্তকাল হইয়া জাহান্নামীরা জাহান্নামে থাকবে। আমার ভাইরা, কখনো জাহান্নাম থেকে বাহির হইতে পারবে না, সেখানেও মৃত্যু হবে না। আমার আল্লাহ বলেছেন কোরআনে কারীমের মধ্যে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চামড়াগুলি ফুরিয়া ছাই হয়ে যাবে, তারপরও জান যাবে না। আমার আল্লাহ আবার পুনরায় আরেকটা চামড়া দিবেন, এইটা জ্বলার পরে আবার আরেকটা চামড়া দিবেন, এইটা জ্বলার পরে আবার আরেকটা চামড়া দিবেন। এভাবে বারবার তার দেহকে আল্লাহ তাআলা পুরোপুরিভাবে করে দিবেন। আমার আল্লাহ বলেছেন লিয়াযুকুল আযাব, যাতে আযাবের কষ্ট সে ভালোভাবে ভোগ করিতে পারে। সবাই বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের কথা বলতে গেলে আমার ভাইরা অনেক সময়ের দরকার। এতটুকু বললাম, বুঝে নেন এইটুকু থেকে। এজন্য সব সময় যতদিন বাঁচি থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে জান্নাতের সওয়াল করবেন, জাহান্নাম থেকে পানা চাইবেন। চাইব তো ইনশাআল্লাহ, বলেন না? মা বোনদেরকে বলবেন তারাও যেন সব সময় আল্লাহ তাআলার দরবারে জান্নাতের সওয়াল করে, জাহান্নাম থেকে পানা চায়। হাদিসের মধ্যে এসেছে, আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মুসলমান নরনারী সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলিয়া কাকুতি মিনতির সহিত চোখের পানি বাহির করিয়া, চোখের পানি যদি বাহির নাও হয় কান্না করার বান ধরবে, কান্না করার বান ধরিয়া আল্লাহকে বললে, মাবুদ হে আমার পরওয়ারদিগার, দয়া করে তুমি ইমানদার বানিয়েছো, মুসলমান বানিয়েছো, আপনার ওয়াদা সত্য, আপনার পেয়ারা হাবিব এর ওয়াদা সত্য। কিয়ামতের দিবসে মানুষকে শুধুমাত্র দুই ভাগে বিভক্ত করবেন। আপনি তো পবিত্র কালামের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। পড়েন সবাই, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমার আল্লাহ কাল কিয়ামতের দিবসে ময়দান হাশরের মধ্যে এই পৃথিবীতে মানুষ যত ইখতিলাফ করেছিল, মতভেদ করেছিল, দলাদলি করেছিল, সবগুলি ভেঙ্গে চুরমার করে দেবেন। সমস্ত মানুষকে কুদরতি থার্মোমিটার দ্বারায় পরীক্ষা করিয়া, আল্লাহ পাক তো নিজেও জানেন কার কলবের মধ্যে ঈমান আছে, কার কলবের মধ্যে ঈমান নাই। তারপরও মানুষকে কাজকর্মে দেখানোর জন্য কুদরতি মিটার দ্বারাই পরীক্ষা করিয়া বলে দিবেন যে তোমার ভিতরে কলবের মধ্যে ঈমান আছে আর ওর ভিতরে ঈমান নাই। এয়ারপোর্টের মধ্যে দেখা যায় যে সমস্ত বিমানের যাত্রী বিজারা মাল নিয়ে প্রবেশ করে, মেশিন থার্মোমিটার লাগিয়ে দিলে যার কাছে যার দেহের মধ্যে বা ব্যাগের মধ্যে বিজারা মাল আছে, ওই মেশিন টং টং করিয়া আওয়াজ করতে থাকে বা নির্ধারিত আওয়াজ করে বা লাল বাতি জ্বলে ওঠে। সাথে সাথে ওই অপরাধী সাব্যস্ত করিয়া তাকে গ্রেফতার করা হয়, তার যাওয়া রুদ্ধ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। পক্ষান্তরে যে সমস্ত যাত্রী ভালো যাত্রী, ভালো মানুষ, তার দেহের মধ্যে বিজারা কোনো মাল নাই, ব্যাগের মধ্যে বিজারা কোনো মাল নাই, অবৈধ কোনো মাল নাই, অবৈধ কোনো জিনিস নাই, কোনো অস্ত্র নাই, ওই মিটার লাগিয়ে দিলে সবুজ বাতি জ্বলে উঠবে, কোনো আওয়াজ করবে না। তার দ্বারা প্রমাণ হবে এই ব্যক্তি ভালো মানুষ, সাদা মনের মানুষ, বৈধ মানুষ, তাকে ছেড়ে দাও, সসম্মানে তাকে প্লেনের মধ্যে আসন গ্রহণ করার জন্য সুযোগ করে দাও। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে কুদরতি মেশিন দ্বারাই কার ভিতরে ঈমান আছে ঈমান নাই পরীক্ষা করিয়া মানুষকে কার্যকরভাবে দেখাইয়া দিবেন। আর সমস্ত মানুষকে ধর্ম, বর্ণ, দল, মত সবগুলি ভেঙ্গে চুরমার করে দুই ভাগে বিভক্ত করবে। এক ভাগকে দাঁড় করানো হবে ফরিকুন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে দেওয়ার জন্য। আরেক ফরিককে দাঁড় করানো হবে জাহান্নামে নিক্ষেপ করার জন্য। আমার ভাইরা, জান্নাতে দেওয়ার জন্য দাঁড় করানো হবে ওই সমস্ত ইমানদার বান্দাদেরকে যাদের কলবের মধ্যে খালেস ঈমান রয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ومن يعمل مثقال ذرة شرا يره। আমার ভাইরা, আমলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে কলবের আমল, ঈমান। যার কলবের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, সে তার ঈমানের ফলাফল হিসেবে অবশ্যই অবশ্যই জান্নাত বুঝিয়া পাইবে। আর যার কলবের মধ্যে বিন্দু পরিমাণ কুফর থাকবে, বেঈমানি থাকবে, সে তার বেঈমানির ফলাফল হিসেবে জাহান্নাম বুঝিয়া পাইবে। সবাই চিৎকার করিয়া বলুন, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, দুই ভাগে ভাগ করা হবে। এক ভাগকে দেওয়া হবে জান্নাতে, আর এক ভাগকে দেওয়া হবে জাহান্নামে। জান্নাতে দেওয়া হবে যারা ঈমানদার প্রকৃত মুসলমান তাদেরকে, আর জাহান্নামে দেওয়া হবে যারা বেঈমান, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, তাদেরকে চিরস্থায়ীভাবে জাহান্নামে দেওয়া হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের শুরুতে সূরাতুল বাকারার প্রথম আয়াতের পরে পরিষ্কারভাবে মেসেজ দিয়েছেন। আমার আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনে কারীম, এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে এক জর্রা পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। কোরআনের মতো সত্য কোনো কিতাব পৃথিবীতে আগেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আমার আল্লাহ বলেছেন, অন্যান্য জাতিদের ধর্মীয় গ্রন্থগুলি তারা তাহরিফ করে ফেলেছে, পরিবর্তন করে ফেলেছে। যেহেতু এগুলির জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করেন নাই, পবিত্র কালামুল্লাহ শরীফের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করেছেন। কোরআনে কারীমের স্পষ্ট আয়াতের মধ্যে বলেছেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের, পবিত্র কালামুল্লাহ শরীফের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি সূরা শুরু থেকে 30 পারা পর্যন্ত প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি ওয়ার্ড, এমনকি জের জবর নোক্তা পর্যন্ত সবগুলি পরিপূর্ণভাবে আমি আল্লাহ আমার পিয়ারা হাবিবের উপর অবতীর্ণ করেছি, নাজেল করেছি। এমনভাবে নাজেল করেছি যাতে এর মধ্যে কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি এক বিন্দু পরিমাণ পরিবর্তন করতে না পারে, পরিবর্তন করতে না পারে। এই জন্য আমি আল্লাহ খোদ কোরআনে কারীমের হেফাজতের জন্য আমি আল্লাহ নিজেই জিম্মাদারি গ্রহণ করলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন আমি জিম্মাদারি নিয়েছি, কোরআন আমি হেফাজত করব। কেন? কারণ দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, এই কোরআনের অনুসারী যারা মুমিন মুসলমান আছে তারাই হলো একমাত্র সত্য ধর্মের অনুসারী। ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে এগুলি 100% ইয়াকিনীভাবে বাতিল ধর্ম, বাতিল ধর্ম, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। কোনো মানুষ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য ধর্মের অনুসরণ হইয়া মৃত্যুবরণ করে, আমার আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই তার ঠিকানা জাহান্নামে করে দেব, এমনভাবে করে দেব, চিরস্থায়ীভাবে করে দেব, কখনো এখান থেকে আমি তাকে নাজাত দিব না। সবাই বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমরা খুবই খুশি, সবাই খুশি তো আলহামদুলিল্লাহ। আল্লাহ মুমিন মুসলমান বানিয়েছেন। ধন দৌলত না থাকলে অসুবিধা নাই ভাই, বিল্ডিং না থাকলে অসুবিধা নাই, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা বাহার গুনতে না পারলে অসুবিধা নাই, ফাইজারো মাইক্রো প্রাডো কার দৌড়াইতে না পারলে অসুবিধা নাই, বেশি মজা ফুরতি আরাম আয়েশ করতে না পারলে অসুবিধা নাই, মাটিতে থাকলে অসুবিধা নাই, ডাল ভাত খাইলে অসুবিধা নাই, কারণ সব সুবিধা আল্লাহ তাআলা রেখেছেন জান্নাতের মধ্যে, আর যত অসুবিধা রেখেছেন সব জাহান্নামের মধ্যে। আর আমার আল্লাহ এই জান্নাতের ফয়সালা করে ফেলেছেন মুমিন মুসলমানকে দেওয়ার জন্য। দুইটা ফরিক হবে এক কিয়ামতের দিবসে, একটা ফরিক মুমিন মুসলমানদের ফরিক, আরেকটা ফরিক যত বেঈমান হিন্দু বৌদ্ধ কাফের মুশরিক ইহুদি নসারা নাস্তিক মুরতাদ তাদেরকে করা হবে, চিরস্থায়ীভাবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আজ থেকে কোরআন রিচার্জ করুন। যারা আমার ওয়াজ শুনতেছেন, আশা করি আছেন হিন্দু ধর্ম নিয়া, ইহুদির ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাস্তিক মুরতাদ হইয়া মরবেন, যে ধর্ম নিয়ে অনুসরণ করুক না কেন সে নাজাত পাবে, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। বোকার রাজ্যে বসবাস করতেছে। কোরআন রিসার্চ করো, কোরআন পড়িয়া লক্ষ লক্ষ কোটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নসারা মুসলমান হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ, শুধুমাত্র জান্নাতের নেশায়। আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করবেন, মুমিন মুসলমানকে জান্নাতে দিবেন, যত কাফের বেঈমান তাদেরকে জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা যতদিন বাঁচি থাকি আমাদেরকে ঈমানের পথে, ইসলামের পথে চলিয়া শেষ নিঃশ্বাসটুকু ঈমানের উপর মৃত্যুবরণ করিয়া জান্নাত হাসিল করার জন্য তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।